আজকে আমরা চলে এলাম ডাউনটাউনে। যদিও আমরা প্রথমে সেক্টর 7 কাবাব স্টেশনে গিয়েছিলাম, কিন্তু সেখানে সমস্যা হওয়ায় আমরা ডাউনটাউনে চলে আসলাম। ঢুকতেই আমরা দেখতে পেলাম এখানকার কনস্ট্রাকশনের কাজ চলায় এখানকার পরিবেশটা বেশ অগোছালো। কিন্তু তাতে কি, আমাদের তো পরিবেশের দরকার নেই, আমাদের খাবারের দরকার। কারণ আমরা আজকে বিকেলেই সিদ্ধান্ত নিয়েছিলাম যে আজকে আমরা সবাই রাত্রের খাবারটা বাইরে খাবো। তাই বাধ্য হয়েও তো আমাদের এখানে খেতেই হবে, না হলে তো কোনো উপায় নেই। যেহেতু একটা জায়গা থেকে আমরা অলরেডি চলে এসেছি, জায়গায় জায়গায় ঘোরা তো সম্ভব না বাচ্চাদের সঙ্গে করে নিয়ে, তাই আমরা মনস্থির করলাম যে আমরা এখানেই খাবো। আমার ছোটো বোন তো খরগোশ দেখে খুবই আনন্দিত, সে তো খরগোশের পেছনে ছোটাছুটি শুরু করলো। এখানে বিভিন্ন রঙের খরগোশ আছে, কালো সাদা, কালো সাদা মিশ্রিত। তো এখানে যে বাচ্চাগুলোই আসছে তারাই খুব আনন্দ পাচ্ছে খরগোশগুলো দেখে। অবশ্যই এটা রেস্তোরাঁর একটু ভিন্নধর্মী করার জন্যই হয়তোবা ওনারা এটা করেছেন, তবে ভালো। পরিবেশটা অগোছালো থাকলেও তবুও বাচ্চারা খুব আনন্দ পাচ্ছে। আর বড়রা তো সবসময় ছোট ছোট বাচ্চাদের আনন্দগুলোতেই তো তারা বেশি আনন্দিত হয়। আমার ছোটো বোন একটু খরগোশটাকে ধরবে, একটু পাপ্পি দিবে, তার জন্যই তার এত ছুটে চলা। সে বারবার বলছে যে আপু আমাকে খরগোশটা একটু ধরে দাও, একটু ধরে দাও। কিন্তু খরগোশ তো খুব দুষ্টু প্রাণী, তাকে তো ধরা যায় না। অবশ্য ওরা নিরীহ হয়। তো একটু একটু করে দৌড়াচ্ছে, আমার ছোটো বোনও পাশাপাশি দৌড়াচ্ছে। আমার মামি এখানে খাবারটা অর্ডার দিয়ে আসলেন। আমরা খাবার অর্ডার করে খাবারের জন্য অপেক্ষা করছি। এইটুকুন সময় আমার ছোটো ভাই এবং বোন দুইজনই দৌড়াচ্ছে, আমরা সেটা দেখছি, উপভোগ করছি। ছোটো বাচ্চাদের আনন্দগুলো আসলেই আমাদের একটু বেশিই আনন্দ দেয়। তো খাবার যখন অর্ডারের কাছাকাছি চলে এসেছে, তখন আমার ছোটো বোনকে হাত ধোয়ানোর জন্য তাকে বেসিনের পাশে নিয়ে গেলাম। বেসিনের পাশটাতেই ঠিক খরগোশ তারা খাঁচায় বন্দি করে রেখেছে, সে সেটা দেখতে পেয়েছে। সে ছুটে চলে গেল সেখানে একটু খরগোশকে আদর করবে বলে। সে খাঁচার মধ্যে হাত দিয়ে দিল নির্ভয়ে। খরগোশটা নাকি তাকে পাপ্পি দিয়েছে, এটা সে বারবার বলছে যে আপু খরগোশ আমাকে পাপ্পি দিয়েছে, খরগোশ আমাকে পাপ্পি দিয়েছে। সে তো খুবই আনন্দিত এটা নিয়ে যে খরগোশ তাকে পাপ্পি দিয়েছে। আমাদের খাবারটা আসতে একটু দেরি হচ্ছে। খাবার দেরি হওয়ায় আমরা আসলে একটু নিজেদের মতো করে সময়টাও পার করছি। ওরা নিজেরা নিজেদের মতো ছোট বাচ্চারা খরগোশের পেছনে দিচ্ছে আর আমরা একটু একটু গল্প করছি।
তো গল্প করতে করতে আমরা অনেক কিছুই নিয়েই কথা বললাম। এখানে বেশিরভাগ সময় দেখলাম ভার্সিটির স্টুডেন্টরা আড্ডা দিতে আসে। যদিও খাবারগুলো খুব বেশি দামি না বা অ্যাফোর্ডেবল। আমাদের খাবারটা চলে আসলো। আমাদের খাবারটা চলে এসেছে, কিন্তু খাবারটার একটু ভিডিও করব এই জিনিসটা আমাদের কারো মাথায় ছিল না, যার কারণে এখানে ভিডিও করা হয়নি। খাওয়া শেষে খাবারের কিছু অবশিষ্ট অংশ নিয়ে আমার ছোট ভাই খরগোশকে দিল।
এখানে বাঁশের তৈরি ঝুড়িতে পটেটো আর স্টিলের পাত্রে খাবার পরিবেশন করা হয়।
খরগোশগুলো সে এটা খুব সুন্দরভাবে খাচ্ছে।
আমরা পটেটো, কলিজা দিয়ে ছোলার ডাল আর কাবাব অর্ডার করেছিলাম। সবচেয়ে মজার কথা হলো আমরা খাওয়াতে এতই বিভোর ছিলাম যে খাবার সময় একটা ভিডিও করতেই ভুলে গিয়েছি। কথা বলতে বলতে কখন যে আমাদের খাবার শেষ হয়ে গেছে সেটা আমরা বুঝতেই পারিনি। খাওয়া শেষে আমার ছোট ভাই এবং বোন আবারও খরগোশের পেছনে ছোটাছুটি শুরু করলো। আসলে বাচ্চাদের কোলাহল না থাকলে পুরো পৃথিবী বুঝি অন্ধকারে ডুবে থাকতো। তারা দুই ভাই বোন এবার খরগোশকে খাওয়ানো নিয়ে খুবই ব্যস্ত হয়ে পড়ল। তারা তাদের খাবারের ছোট ছোট অংশগুলো নিয়ে সুন্দর করে খরগোশকে দিচ্ছে এবং খরগোশকে খাচ্ছে। এবার আমার ভাই বোন দুজনই খুবই আনন্দিত, কারণ তারা দুজনই খরগোশকে সুন্দর করে আদর করে খাওয়াতে পারছে, ধরতে পারছে। আসলে খরগোশ অনেক শান্ত প্রাণী, আর বাচ্চাদের শান্ত প্রাণীর কাছাকাছি মাঝে মাঝে সময় কাটানোর জন্য হলেও নিয়ে যাওয়া দরকার। প্রাণীদের প্রতি তাদের যে মমতা বোধটা, সেই বোধটা আরও প্রখর হয়। সুন্দর একটা সময় কাটলো আমাদের। অবশ্য পরিবারের সাথে সবসময় যে সময়গুলো আমরা কাটাই সেগুলো সবসময় মধুর হয়, সেগুলো সবসময় ভালো কাটে। সেটা হতে পারে সন্ধে, কিংবা আমরা যদি ডাইনিং টেবিলে বসেও যদি সবাই সবার সাথে গল্প করি কোনো একটা তুচ্ছ ব্যাপার নিয়ে, তবুও কিন্তু সেটা আমাদের মধুর সময়ই হয়।
হতে পারে দিনের কোনো অংশ।
তো বাইরে আসলে মাঝে মাঝে বাচ্চাদের সঙ্গে নিজেদের সময় দেওয়া দরকার। এতে বাচ্চাদের যেরকম মানসিক বিকাশ হয়, তেমনি তারা বাসার বাইরে একটা সুন্দর একটা পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নিতে পারে, মানিয়ে নিতে শেখে। তো আজকে সন্ধেটা, সন্ধে বলা যাবে না, আজকে রাতটা আমাদের খুবই ভালো কেটেছে। আমার ছোট ভাই এবং বোন দুজন অনেক আনন্দিত, যেহেতু তারা স্কুলে ভর্তি হচ্ছে, সে ভর্তি হওয়ার পরে আর তো ক্লাসের ব্যস্ততা এভাবে সময় দেওয়া যায় না, তাই তাদের সময়টাও খুবই দেওয়াটা জরুরি। আমার ভাইয়ের চেয়ে আমার ছোট বোনটা কিন্তু আরও বেশি সুন্দর সময় কাটিয়েছে। সে এখন খুবই দোলনায় দোল খাচ্ছে, দোলনায় দোল খেতে তার নাকি খুবই ভালো লাগছে। আচ্ছা, আজকের মতো এখানেই। সবাই অনেক ভালো থাকবেন, অনেক অনেক দোয়া করবেন আমাদের জন্য। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাই অনেক ভালো থাকবেন আর ভালোবাসবেন সবাইকে। এই আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।